নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের পিএসসি দ্বারা সংগঠিত মিসলেনিয়াস এক্সামিনেশন 2022-এর যে পরীক্ষাটা তোমাদের মোটামুটি আজ থেকে 7 থেকে 8 মাস আগে হয়ে গেছে, তার রেজাল্ট সম্পর্কে তোমাদেরকে আমি বলবো এবং তোমাদের একটু ভ্যাকান্সি নিয়েও আমি বলবো যে কত ভ্যাকান্সি তোমাদের এবার থাকতে পারে। তা তোমরা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। তার কারণ আমি আমার এই চ্যানেলে WBP KP থেকে শুরু করে WBPSC থেকে শুরু করে সমস্ত পরীক্ষার আপডেট, স্ট্র্যাটেজিক্যাল ভিডিও এবং তোমাদের কিন্তু মক টেস্টের ক্লাস আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলে যুক্ত থাকো এবং আমার পেড ব্যাচে যদি যুক্ত হতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তা তোমরা ইতিমধ্যেই জানো যে ওবিসি সংক্রান্ত কেসের জন্য তোমাদের পশ্চিমবঙ্গের অনেক পরীক্ষায় কিন্তু আটকে আছে, সেটা অনগোয়িং হোক বা তোমাদের নতুন কোনো ভ্যাকান্সিও কিন্তু এখন বেরোচ্ছে না এই একটাই কারণে। তা তোমাদের যেইটুকু আপডেট আমি পেলাম তার ভিত্তিতে তোমাদেরকে বলছি যে এই মাসের অর্থাৎ এই জুলাই মাসের সেকেন্ড থেকে থার্ড উইকের মধ্যে তোমাদের কিন্তু মিসলেনিয়াসের যে প্রিলির রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হতে চলেছে। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে দিচ্ছি। দেখো সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে, দেখো আমি তো আর নিয়ামক সংস্থা না, আমি একটা মাধ্যম, সেই মাধ্যমের মাধ্যমে তোমাদেরকে মানে একদম নিত্য নতুন আপডেটটা দেওয়ার চেষ্টা করি সঠিকভাবে। তা তোমাদের কিন্তু মিসলেনিয়াসের যে এক্সামিনেশনের রেজাল্ট সেটা কিন্তু তোমাদের অবশ্যই এই মাসের সেকেন্ড বা থার্ড উইকে তোমাদের বেরোতে পারে। এবং তোমাদের কিন্তু এর যে ভ্যাকান্সি আমি আবারও বলেছিলাম যে 700 থেকে 800 এই রেঞ্জের মধ্যে তোমাদের কিন্তু ভ্যাকান্সিটা থাকবে। এর আগেও তোমাদের আমি বলেছিলাম, তা এই রেঞ্জের মধ্যে ভ্যাকান্সি থাকবে। এবং তোমরা ইতিমধ্যেই জানো যে WBPSC তাদের এক্সামিনেশন যে ক্যালেন্ডার প্রকাশিত করেছিল সেখানে আবার 2025 সালে মিসলেনিয়াসের যে নতুন ভ্যাকান্সি সেটাও কিন্তু মানে বার করবে। তা তোমরা অনেকে ভ্যাকান্সি স্প্লিটের কথা ভাবছো, তা যাই ভাবো না কেন তোমাদের 700 থেকে 800 এই রেঞ্জের মধ্যে তোমাদের কিন্তু ভ্যাকান্সি থাকবে। তা ভ্যাকান্সি কিন্তু যদি ঠিকঠাকভাবে তারা একদম রিপোর্টেড যে ভ্যাকান্সি ছিল তার মধ্যে দিয়ে যদি করে অবশ্যই কিন্তু এই ভ্যাকান্সিটাই থাকবে। তা তোমরা ভালো করে প্রিপারেশন নাও, তোমরা ডেসক্রিপটিভ লেভেলের প্রিপারেশন নাও। তোমাদের আমি মিসলেনিয়াসের মেনের স্ট্র্যাটেজি নিয়েও ভিডিও আমি তোমাদেরকে দেবো। আর তোমাদের কিন্তু ভালোভাবে পড়াশোনাটা করা উচিত। তোমরা ইতিমধ্যেই জানো যে WBCS 2022-এ গ্রুপ সির যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত করেছিল মেনের। তোমাদের জুলাই মাসে একদম হয়তো 11 তারিখ থেকে তোমাদের এর ইন্টারভিউটা শুরু হচ্ছে, সেখানে কিন্তু তোমাদের তারা রেজাল্ট পাবলিশ করেছে। তা আগের যে নিয়মে সেই নিয়মে কিন্তু রেজাল্ট পাবলিশ করতে কিন্তু কোনো অসুবিধা নেই, সেখানে পিএসসি থেকেই কিন্তু সেটা বোঝা যাচ্ছে। তা তোমাদের কিন্তু রেজাল্ট সেটা কিন্তু দেবে। তো অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থেকো এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাও, তোমাদের সেই উত্তরটা আমি আমার ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।